এরা বলল পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে পুলিশ কখনো উর্দি ছাড়তে পারে? পুলিশ যদি উর্দি ছাড়ে দেখবে আন্ডারপ্যান্টে তৃণমূলের ছাপ লাগানো আছে, ওদের আর ঝান্ডা ধরতে হবে না, ওই জন্য পুলিশ উর্দি ছাড়ে না। এই পঞ্চায়েত নির্বাচনে এটা প্রমাণ হয়ে গিয়েছে। আমাকে ওকে বললো, সেলিম ভাই এরম বলছেন আপনি, আপনাকে তো পুলিশ কেস করে দেবে। বললাম খুব ভালো হবে, কেস করুক, এই অ্যাডভোকেট আছে শামীম, তাতে একটা লাভ হবে, হাইকোর্টে গিয়ে পুলিশের প্যান্ট তো খোলানো যাবে, যে খুলে দেখুন হুজুর কি আছে না আছে। কারণ কোর্ট তো সাক্ষী চায় না, প্রমাণ চায়। বোঝা যাচ্ছে? এই লড়াইটা প্রতিদিন লড়ছে, শুধু পঞ্চায়েতের লুট নিয়ে নয়, শুধু মিথ্যা মামলার বিরুদ্ধে নয়, এই চোর জোচ্চোরদের শাস্তি দিতে হবে তার জন্য। কিন্তু কি হয়, যখন নর্দমার একটা জল নোংরা যায়, শুধু সেই নোংরা জল থাকে না, আপনি দেখবেন আপনাদের বাড়িতেও পাড়ায়ও সে আশপাশটাকেও দুর্গন্ধ করে, নোংরা করে দেয় না। হাওয়াটা লোকের নাকে কাপড় দিয়ে যায় না যে গন্ধ বেরোচ্ছে, তার মানে হাওয়াটাকে দূষিত করে দেয়। তাহলে গত 12 বছরে তৃণমূল এই যে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা করেছে, এটা শুধু নবান্ন আর কালীঘাট দুর্নীতিগ্রস্ত নয়, একেবারে পঞ্চায়েতের মেম্বার, প্রধান, উপপ্রধান, ব্লক, অঞ্চল পঞ্চায়েতের এই গোটা তৃণমূল ব্যবস্থাটা পুরো দুর্নীতিতে ভরে গিয়েছে। আর সেই লুটটাকে বজায় রাখতে চায়, তার জন্য ডাকাতের মতো বন্দুক পিস্তল নিয়ে, তার জন্য হিন্দু মুসলমানের নামে করে। আর এই জন্যই ভোট আসলে বলে বিজেপিকে আটকাবে তৃণমূল। আরে বিজেপি জন্মালো কবে? পশ্চিমবঙ্গে যখন জ্যোতি বসু সরকার ছিল, বিজেপি ছিল, আরএসএস ছিল, অ্যাসেম্বলি তখন ঢুকতে পেরেছিল? দুটো এমপি হয়েছিল দমদম থেকে আর কৃষ্ণনগর থেকে। যখন মমতা ব্যানার্জি কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করে কাঁধে করে তাদেরকে দিল্লি পৌঁছানোর দায়িত্ব নিয়েছিল। আর তারপরে আপনারা জানেন, এই পঞ্চায়েত পুরসভা যখন আপনাদের জেলায় হাবড়ায় প্রথম পুরসভা বিজেপি পেয়েছিল, কি করে পেল? তখনও মমতা ব্যানার্জি কংগ্রেস, কিন্তু বলল সোমেন মিত্রর সঙ্গে মমতার ঝগড়া হচ্ছে, হিসেব রাখতে হবে। আর তারপরে গোষ্ঠীর দ্বন্দ্বের নাম করে ঠিক নাম প্রত্যাহার শেষ মুহূর্তে কংগ্রেসের সব প্রার্থী তুলে নিল। আর আরএসএস এর ব্যবস্থায় প্রথম পুরসভা বিজেপি ঝান্ডা গাড়ল। তাহলে এবার বুঝেছেন কি করে বিরোধী দলের নেতা হলো শুভেন্দু?
তৃণমূল ছিল তো, তৃণমূলই তো মন্ত্রী ছিল। 2018 পঞ্চায়েতে এবার তৃণমূল যা যা করেছে, এই শুভেন্দু তৃণমূলের মন্ত্রী হয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে মালদায়, মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে একেবারে টাকা পয়সা, গুন্ডা বদমাইশ মস্তান পুলিশ নিয়ে পঞ্চায়েত দখল করেছিল। এখন শুধু কি করেছে? শুধু ঝান্ডাটা পাল্টে নিয়েছে, কাজটা একটাই করছে। ওই যে রানীগঞ্জের দাঙ্গার কথা বললাম, আসানসোলে ইমাম সাহেবের 16 বছরের ছেলে খুন হয়েছিল। ইমাম সাহেব বললেন মাফ করে দিলাম, কিন্তু এই তৃণমূল বলেছিল না বাবুল সুপ্রিয়কে খুনি, দাঙ্গাবাজ, মমতা বলেছিল। আর সেই বাবুল সুপ্রিয়কে পার্ক সার্কাসে নিয়ে এসে বালিগঞ্জে এমএলএ করে মন্ত্রী বানিয়ে দিল। আমি কলকাতায় বলি, আপনারা যখন দেখবেন না তপসিয়া, ধর্মতলা, ওরম অটো শাটল চলে না? হ্যাঁ চলে তো। তাহলে দেখা গেল রানীগঞ্জ বালিগঞ্জ অটো চলছে, যখন রানীগঞ্জ যাচ্ছে বিজেপি হয়ে যাচ্ছে, যখন বিজেপি বালিগঞ্জে চলে আসছে তখন সেটা তৃণমূল হয়ে যাচ্ছে। তাহলে আলাদা করে তৃণমূল আসতে হয়, বিজেপি আনতে হয়? মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়েছে। আর সেই আসানসোলে এমপি করেছে কাকে? যে বিজেপির এমপি ছিল শত্রুঘ্ন সিনহা, বন্ধু আমার, সিনেমা দেখেছে লোকে, ভিলেনও ভালোই। তাহলে এমপির দরকার নেই, জনপ্রতিনিধি দরকার নেই। আপনাদের এখানে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, তাহলে আপনার যখন অসুবিধে কে বলবে সে কথা? এই যে পরিযায়ী শ্রমিক প্রতিদিন মারা যাচ্ছে, কখনো মিজোরামে ব্রিজ ভেঙে, কখনো সিকিমে বাঁধ ভেঙে লাশ আসছে বাংলাভাষী মানুষকে, গুরগাঁওতে, ব্যাঙ্গালোরে, যারা এখানে কাজ নেই, শিল্প নেই, কলকারখানা নেই, বাইরে গিয়ে কাজ করছে পরিযায়ী শ্রমিক হিসেবে। বিজেপি, আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ বুলডোজার নিয়ে যাদের ঘর ভাঙছে, যখন কখনো গুরগাঁওতে, মেয়োতে, কখনো নুতে, কখনো নয়ডাতে, কখনো ব্যাঙ্গালোরে, কখনো দিল্লিতে। কোনোদিন শুনেছেন তৃণমূলের এমপিরা একটা গোষ্ঠী করে, গ্রুপ করে গিয়েছে সেই মানুষের পাশে দাঁড়াতে? বামফ্রন্ট যখন ছিল, আমরা যখন এমপি ছিলাম, হান্নান মোল্লারা যখন ছিল, এরকম কোনো ঘটনা হলেই প্রথমে তারা যেত, তাদের পাশে গিয়ে দাঁড়াতো। একা তৃণমূলের সাধ্য ছিল না। তাই আমরা দেখলাম police officer, BDO, SDO, SDPO, SP, DM, IC সব নেমে পড়লো, ইলেকশন কমিশন।
এই যে অ্যাডভোকেট শামীম এখানে আছে, অফিসাররা গিয়ে কানমলা খাচ্ছে হাইকোর্টে। ভোট লুট পর্যন্ত ছিল, গণনা লুট, সার্টিফিকেট লুট। এই বাদুড়িয়াতে প্রার্থী জিতে গিয়েছে আমাদের, বিডিও বললেন কালকে, আজকে নয় কালকে সার্টিফিকেট দেবো। এই মিথ্যাচারটা তো করেছে, কার থেকে ট্রেনিং নিয়েছে? মমতা বলেছিল না যখন আনিস খান খুন হয়েছে, আমাকে 1 মাস সময় দিন, আমি সব অপরাধীকে শাস্তি দেব। তারপরে 1.5 বছর হয়ে গিয়েছে, শাস্তি দেয়নি। মোদি বলেছিল না যখন নোটবন্দি করেছিল, 50 দিন, और 50 दिन के अंदर अगर भ्रष्टाचार समाप्त नहीं हुआ तो हमें चौराहे पे खड़े होकर के फांसी दे देना, বলেছিল না? আর এখন এর ভাইপোটা বলছে না আমাকে ফাঁসি দিয়ে দেবে। লাইনটা বুঝতে পারছেন? আরে মোদি, মমতা, অভিষেক, শুভেন্দুর ডায়লগ একজনই লেখে। এই জওয়ান ছেড়ে যায় না সিনেমাতে, আমি তো এখন কম সিনেমা দেখি, এখন সব এসছে না, জওয়ান এসছে একটা, আমাদের সময় শোলে টোলে এসেছিল আর কি। তো শোলের যে ডায়লগ লিখেছিল আমার বন্ধু জাভেদ আক্তার, তার সঙ্গে সেলিম জাভেদ, দুজন ছিল আর কি। ওই এই সেলিম না, অন্য সেলিম ছিল, সেলিম জাভেদ, দুজনে মিলে। তো যে গব্বর সিংয়েরও ডায়লগ লিখছে, আর সেই তো আবার সঞ্জীব কুমারেরও ডায়লগ লিখছে, যে ধর্মেন্দ্রের লিখছে সে অমিতাভেরও লিখছে, যে ডাকাতের লিখছে সে গৃহস্থেরও লিখছে। তাহলে এখানেও যে চোরের ডায়লগ লিখছে সে পুলিশের ডায়লগ লিখছে, যে মুখ্যমন্ত্রীর ডায়লগ লিখছে সে প্রধানমন্ত্রীর ডায়লগ লিখছে, যে বিজেপির ডায়লগ দিচ্ছে সে তৃণমূলের ডায়লগও দিচ্ছে। আর জনগণ মনে করছে দেখো দেখো কিরম লড়াই হচ্ছে, কিরম যুদ্ধ হচ্ছে। আসলে চুরি ডাকাতি এমন বেড়েছে, তার টাকার ভলিউম এমন বেড়েছে, এ ছিচকে চোর না, ছিচকে চোর হলে লুকিয়ে চুরিয়ে যে পকেট মারে, জানতে দেয়, বুঝতে দেয়, পরে বোঝেন যা চলে গেল। শীত কাটে রাতের অন্ধকারে, শীতের রাতে আপনি ঘুমিয়ে আছেন যাতে কেউ না জানে, কিন্তু ডাকাত বাসে, ট্রামে, ট্রেনে, ব্যাংকে, সিনেমায় দেখেছেন একেবারে বন্দুক নিয়ে ঢিজুম ঢিজুম করে আসে না? হ্যাঁ, বন্দুক পিস্তল ঠেকিয়ে বলে যা সোনা দানা টাকা পয়সা আছে সব দিয়ে দাও। তার মানে ভয় দেখায়। ভয় দেখায় কি নিয়ে? বোমা নিয়ে, বন্দুক নিয়ে, পিস্তল নিয়ে। তাহলে ভোটের আগে ভোটের পরে এই যে বিস্ফোরণ হলো না পিংলাতে, সবংয়ে, আপনাদের এখানে বারাসাত দুয়ে কাগজে লিখলো দত্তবাগান, দত্তপুকুর, কিন্তু আসলে তো বারাসাত 2। গেছিলাম তো ওখানে, দুবার গিয়েছি। বারাসাত 1, কি বিশাল বিস্ফোরণ হলো। মমতা ব্যানার্জি কি বলে, ওটা বাজির কারখানা, বাজি ফেটেছে, ওই যে বিয়ে বাড়ি আসছে তো, কালী পূজা আসছে তো, ওই জন্য বাজি তৈরি করছে। এই যে কান্দুনি যখন ধর্ষণ হলো, ছোটখাটো ঘটনা একটু তো হয়, জ্বর হলে যেমন মানুষের শরীর থাকলে জ্বর হয়, ওরা মহিলা থাকলে ধর্ষণ হয়। হাসির কথা নয়। তাহলে আসলে যেটা করেছেন তৃণমূল কংগ্রেস এখানে সরকারে এসে বন্দুক ঠেকিয়ে ওই যে সন্ত্রাস, খুনোখুনি, মিথ্যে মামলা, জরিমানা, ঘর ছাড়া, এই তো ভয় দেখানো কেন করেছিল? হাজার হাজার কর্মীদের আমাদের মিথ্যা মামলা দিয়েছে, জেল দিয়েছে। আমরা যাদেরকে অপারেশন বর্গা করে জমি দিয়েছিলাম তাদেরকে জমি ছাড়া করেছে। যে মাছ চাষ করতো তাকে সেখান থেকে সরিয়েছে। একটা টোটো চালায়, রিক্সা চালায়, সবজি বিক্রি করে বলে না এখানে করা যাবে না। এই অত্যাচার তো করেছে। কেন করতে হয় আর কিভাবে করলো? এই বন্দুক ঠেকিয়ে করেছে। তাহলে জয়পলাশ বলছিল পঞ্চায়েত, পুরসভা, অ্যাসেম্বলি, লোকসভা কোনো বিরোধী থাকবে না। কেন বলে? এই যে বলে কেউ টু শব্দটা করবে না, ডাকাত বন্দুক থেকে বলে না, কেউ টু শব্দটা করবে না। এই জন্য মমতা প্রথমে এসেই বলেছিল মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো, কেউ কোনো কথা বলবে না, কেউ মিছিল করবে না, কেউ মিটিং করবে না, কেউ স্ট্রাইক করবে না। কেন বলেছিল? কারণ জানতো না ডাকাতি করবে, নদী থেকে বালি চুরি করবে, গরু পাচার করবে, জঙ্গল কেটে সাফ করবে, পুকুর চুরি করবে, পুকুর বোঝাবে, 100 দিনের কাজের টাকা মারবে, কালভার্টের টাকা মারবে, রাস্তার টাকা মারবে, আবাস যোজনার টাকা মারবে, কাটমানি। এটা একটা সংগঠিত লুটের ব্যবস্থা করেছে। তাহলে একদিকে ভয় সন্ত্রাস, আর অন্যদিকে দেখবেন এই যে দোকান টোকান আজকাল তো বাদুড়িয়াতে হয় এরকম ফ্র্যাঞ্চাইজি বলে, দিল্লির কোম্পানি, মুম্বাইয়ের কোম্পানি, বিদেশের কোম্পানি ফ্র্যাঞ্চাইজি নেয় না, সাইনবোর্ড লাগিয়ে দেয়, করে। হ্যাঁ, কলকাতার আরসালান করে না, কেএফসি। তো এরকম মমতা ব্যানার্জি আগে নিজের ছবি লাগিয়ে খুব পপুলার করলেন, সততার প্রতীকে সাইনবোর্ড লাগালেন। প্রথমে শুভেন্দু লাগিয়েছিল ওটা কাঁথিতে, তারপরে সেই পর্দার আড়ালে চুরিবিদ্যা শেখালেন, সবাই চুরি করতে আরম্ভ করলো। আর এটা ফ্র্যাঞ্চাইজি দিলেন, এখানেও দিয়েছেন, সব পাড়ে একটা লিটন ফিটন এরকম কিছু থাকে, ফিট করে দেয়, তাই তো? তারপরে তারা একটা সাম্রাজ্য বিস্তার করে, চুরি, জোচ্চুরি, ডাকাতি, মহাজনী আর দুষ্কৃতি আর দুর্নীতি একসঙ্গে হয়। কিন্তু এই দুষ্কৃতীদেরকে মাতব্বর করার জন্য, তালেবর বানানোর জন্য জাত পাত ধর্ম বর্ণ মন্দির মসজিদের নামে, হিন্দু মুসলমানের নামে, রাজবংশীর নামে, মতুয়ার নামে, নেপালির নামে, বাঙালির নামে, উর্দুভাষীর নামে, হিন্দিভাষীর নামে, শহরের নামে, গ্রামের নামে, উত্তরবঙ্গের নামে, দক্ষিণবঙ্গের নামে সেই মানুষগুলোকে ভাগ করা হয়।
তাহলে যে মানুষ বলতো, যে মানুষ লড়তো, যে মানুষ প্রতিবাদ করত, তাকে আলাদা আলাদা দ্বীপে পাঠিয়ে দেয়। প্রথমে ভয় দেখিয়ে, তারপরে পুলিশ লেলিয়ে, মিথ্যা মামলা করে, তারপরে হিন্দু মুসলমান জাত পাত ধর্ম বর্ণ করে, আদিবাসী আলাদা, তপশিলি আলাদা, শিয়া আলাদা, সুন্নি আলাদা, বাঙালি আলাদা, অবাঙালি আলাদা কেন করে? ধরুন এই যে গতকাল দেখেছেন মাদ্রাসায় যে শিক্ষক নিয়োগ হয়েছিল, মাদ্রাসা সার্ভিস কমিশন আছে, বামফ্রন্ট তৈরি করেছিল, তুলে দিল। তারপরে মাদ্রাসা কমিটি দখল করলো, তারপরে টাকা নিয়ে নিয়োগ করলো, আর যে ছেলেমেয়েরা শিক্ষক হতো তা রাস্তায় পড়ে থাকলো, কেস করলো, সুপ্রিম কোর্ট অর্ডার দিল। এখন সেই সংখ্যালঘু দপ্তর পশ্চিমবঙ্গের বলছে 650 জন শিক্ষক আর শিক্ষক থাকবে না। তাহলে যারা টাকা দিয়ে হলো তারা তো রাস্তায় গেল, আর যারা যোগ্যতায় ছিল তারাও রাস্তায় পড়লো। আর যখন এরা ধর্ণা করছে, মিছিল করছে, মিটিং করছে, পুলিশ বলছে মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না। এই যে এখানে আমাদের মিটিং সেপ্টেম্বর মাসে, কমরেড সেলিম গায়েন বললেন, আমার সঙ্গে তারিখ করেছিলেন, কিন্তু যেখানেই রাজ্যে যাই গত 10 বছর ধরে বলে না মিটিং করা যাবে না, মিছিল করতে যাবে না। বসিরহাটে যখন দাঙ্গা হলো চারিদিক ঘিরে রাখলো, দাঙ্গাবাজদের আটকালো না, আরএসএস কে আটকালো না, খুনিদেরকে আটকালো না, যারা আগুন লাগাচ্ছিল তাদের আটকালো না, যারা ফেসবুকে হিংসা ছড়াচ্ছিল তাদের আটকালো না। কিন্তু রানীগঞ্জে হোক, ধুলাগড়ে হোক, কালিয়াচকে হোক, বসিরহাটে হোক, বলে না সিপিএমকে লাল ঝান্ডাকে ঢুকতে দেওয়া যাবে না, মোহাম্মদ সেলিমকে ঢুকতে দেওয়া যাবে না। চারিদিক দিয়ে পুলিশের একটাই কাজ, কারণ ওই কোনো বিরোধী কণ্ঠস্বর থাকবে না। আচ্ছা, সত্যি কি বিরোধী কণ্ঠস্বর থাকবে না? সিপিএম অ্যাসেম্বলিতে নেই, সিপিএম পার্লামেন্টে নেই, কিন্তু একটা বিরোধী সাজানো তো হলো। এই যে মৃণালদা বলছিলেন না যে বিজেপিকে ডেকে নিয়ে আসলো, জ্যোতিবাবু বলেছিলেন সবচেয়ে বড় অপরাধ। তাহলে আপনাদের বোঝালো বিজেপিকে আটকানোর জন্য মমতা বুবু খুব লড়ছে। বলে খালা, আজকাল তো খালা ভাইপো, এরপর তো মা বাবা বলা যাবে না। দেখছেন ইডি সিবিআই ছেলেটাকে ডেকেছিল, ছোড়াটা গেল না, এখন তার মাকে ডাকছে, তার বাপকে ডাকছে, তার শালিকে ডাকছে, তার শ্বশুরকে ডাকছে, পুরো বংশকে ডাকছে। মানে পাড়ায় একটা বাচ্চা ছেলে যদি গন্ডগোল করে, আর কেউ যদি তার বাড়িতে গিয়ে তার বাপকে বলে, মাকে ডাকে, সালিশ বসায়, তো মা বাপের ইজ্জত চলে যায়, যায় না? যেরকম একটা অপদার্থ হয়েছিস, ঘরে বকাবো কি করে?
তো এরা কিরকম, কিরম পিসি, কিরম মা, কিরম বাপ, একটু ডেপো ছেলেটাকে বলতে পারছে না যে চুরিটা একটু কম কর। আচ্ছা, মমতা তো বলেছিল, নিজের দলের লোককে বলেছিল, এখানে যারা আছে তাদেরও বলেছিল খাও কিন্তু একটু রেখে ঢেকে খাও, বলেছিল না? যখন ওই কবির সুমন বলেছিল খাও খাও, প্রথম থেকে তো বলেছিল। তাহলে নিজের ভাই প্রকাশটা বলছে না কেন? আমরা মিটিং করব, পুলিশের আপত্তি। এই 31শে আগস্ট আমরা সমাবেশ করেছিলাম, বিমান বসু, মোহাম্মদ সেলিম, স্বপন ব্যানার্জি, মীনাক্ষী মুখার্জি সবার নামে কেস দিয়েছে, ধর্মতলায় মিটিং করেছি। আর এখন রাজভবনের সামনে পুলিশ মঞ্চ সাজিয়ে পাহারা দিয়ে 144 45 কিচ্ছু নেই, তাই তো বোঝা যাচ্ছে পুলিশ কি।